ডায়েরি আর কলম হাতে মাত্রই বসেছি নতুন একটা গল্প লিখব বলে, কিন্তু তখনই আম্মুর ডাক আসলো। ডায়েরি কলম রেখে আম্মুর কাছে গেলাম ডাকার কারণটা জানতে। আম্মুর কাছে যাওয়া মাত্রই আম্মুর অর্ডার আসলো এক্ষুনি স্টেশনে যেতে, খালামণিকে আনতে হবে, খালামণি রেল স্টেশনে আছে। কি আর করার, মাতৃ আজ্ঞা শিরোধার্য বলে কথা। তাই ঝটপট পাঞ্জাবি আর আমার মোটা ফ্রেমের চশমাটা পরে বেরিয়ে পড়লাম। গন্তব্য রেল স্টেশন। 15 মিনিটে রেল স্টেশনে গিয়ে পৌঁছালাম। গিয়েই দেখি ট্রেন কেবলমাত্র স্টেশনে ঢুকতেছে। তাড়াতাড়ি করে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম। তখন মনে পড়লো খালামণি কোন বগিতে আছে, তা না জেনে কেমনে খালামণিকে খুঁজে বের করবো আমি? এতগুলো বগি থেকে একটা একটা করে খুঁজে বের করা সম্ভব হবে না। নিজেকে গাধা, উল্লুক, ঢ্যাঁড়স বলে বলতে পকেট থেকে ফোনটা বের করলাম। খালামণিকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম কোন বগিতে আছে। খালামণি বলল খ বগিতে আছে, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের কারণে লোকজনের চেঁচামেচিতে আমি শুনলাম চ বগি। ফোনটা পকেটে রেখে তাড়াতাড়ি করে চ বগির সামনে যেতে পা বাড়াতেই কারোর সাথে ধাক্কা খেলাম। পিছনে ফিরে তাকাই দেখি একটা মেয়ে। বুঝলাম এই মেয়েটার সাথে ধাক্কা খেয়েছি। এক নজরে মেয়েটার মাথা থেকে পা অবধি দেখে নিলাম। একেবারে সাধারণ সাজে আর খোলা চুল, অপূর্ব লাগতেছিল মেয়েটাকে। মেয়েটি আমার দিকে তাকানো মাত্রই আমি অন্যদিকে তাকিয়ে বললাম, দুঃখিত, তাড়াহুড়োতে আমি খেয়াল করতে পারিনি। মেয়েটি বলল, ঠিক আছে, আসলে আমারই একটু সচেতন হয়ে হাঁটা উচিত ছিল। বলে মেয়েটি দ্রুত চলে গেল। আর আমি তার দিকে তাকিয়েই বসেছি। আমি কিন্তু ভুলেই গেছি ওই মেয়েটার চিন্তায় যে আমি খালামণিকে নিতে এসেছি, আমাকে খ বগিতে যেতে হবে, অথচ আমি ভুলে চ বগির দিকে চলে যাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমার কাঁধে কারো হাত আবিষ্কার হলো। পেছনে তাকিয়ে দেখি খালামণি। ঘুরতেই খালামণি জিজ্ঞেস করলো, এখানে দাঁড়িয়ে কি করছিস? তারপর ইনিয়ে বিনিয়ে কিছু একটা খালামণিকে বললে বাসায় নিয়ে আসলাম। রাতে ঘুম আসছিল না তা কিছুতেই। সমস্ত চোখ জুড়ে যেন সেই মেয়েটি ভর করে আছে, তাকে ছাড়া যেন কোনো কিছুই ভাবতে পারতেছি না। সে অদ্ভুত একটা অনুভূতি, ভাষায় বোঝানো অসম্ভব। কোনো রকমে রাতটা পার করে সকাল থেকেই আগের মতো স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। একটা রাত সে অজানা মেয়েটাকে নিয়ে ভেবেছি, কতটাই মত্ত ছিলাম তার ভাবনাতে যে একটা মুহূর্তের জন্য মনে হয়েছে যে আমি তাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। কিন্তু আমার এই কল্পনার অনুভূতিকে আশকারা দিতে চাই না। এই ভালোবাসার অনুভূতিগুলো অনেক কষ্ট দেয়, আমি এই মায়ায় জড়াতে চাই না। আর তাছাড়া আদৌ তার সাথে আমার আবার দেখা হবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই। আদৌ সে আমাকে চিনবে কিনা তাও জানি না। এরকম অনিশ্চয়তা নিয়ে কি থাকা যায়? তারপর থেকে শুরু হলো আমার তাকে খোঁজার পালা। বিশ্বাস ছিল হয়তো কোনোদিন পথের শেষে তার দেখা পেয়ে যেতে পারি। প্রতিদিন রেল স্টেশনে যেতাম, সেই জায়গাটায় দাঁড়িয়ে থাকতাম যেই জায়গায় তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল। একদিন বিকেলে আমি বাসার সামনের রাস্তা দিয়ে আমি আনমনা হয়ে হাঁটতেছিলাম এবং আমার চোখে চশমা ছিল। হ্যাঁ, আরেকটা কথা, আমি চোখে একটু কম দেখি, আমার চোখের একটু সমস্যা। এবং হঠাৎ করে আমি হোঁচট খেয়ে রাস্তার উপরে পড়ে যাই এবং চোখের থেকে চশমাটা আমার খুলে পড়ে যায়। সব কিছু আমার ঝাপসা লাগতেছিল, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। চারিদিকে চশমাটা খুঁজতেছিলাম হাত দিয়ে। ঠিক এমন একটা সময় একটা মেয়ে কণ্ঠস্বরে বলল যে, এই নিন আপনার চশমাটা। আমি তার হাত থেকে চশমাটা নিয়ে চোখে দিয়ে উঠে দাঁড়িয়ে তাকে ধন্যবাদ জানাতে তার দিকে তাকিয়ে আমি তার পুরোই তো অবাক। এ যে সেই মেয়েটি যার জন্য আমি সারাক্ষণ অস্থিরতায় ভুগি। আমি তাকে কিছু বলার আগেই সে আমাকে বলল, সাবধানে চলাচল করবেন, নয়তো বারবারই এমন হবে কিন্তু। তারপর মেয়েটা চলে যেতে চাইলো। তখন মনে হলো এখন ওকে যেতে দিলে আমার মনের কথাটা আর বলা হবে না। তাই ওর সামনে গিয়ে বললাম, আমাকে চিনতে পেরেছেন? ওই যে স্টেশনে ধাক্কা, কিছু মনে পড়েছে আপনার? অনেকক্ষণ ভেবে মেয়েটা বলল, ও হ্যাঁ, আপনি? জি, আপনাকে আমার কিছু বলার আছে। তখন মেয়েটি বলল, হ্যাঁ বলুন। আমি জানি না আপনি কে, আপনার নাম কি, কোথায় থাকেন, কিছুই জানি না। শুধু এতটুকু জানি, সেদিন আপনাকে দেখার পর থেকে আজ অবধি আপনি আমার সাথে, আমার পাশে আপনাকে অনুভব করি। আপনার কল্পনা ছাড়া আমার ভাবনার রাজ্য শূন্য। আপনাকে পাগলের মতো ভালোবাসি আমি। মেয়েটা চুপ, মেয়েটা কিছুই বলতেছিল না। দেখুন, তারপর আমি বললাম, দেখুন আমি কিন্তু কিছুই বলিনি, আপনাকেও আমার ভালোবাসতে হবে আমি এটা বলিনি, আমি শুধু আমার মনের কথাগুলো আপনাকে জানিয়েছি। মেয়েটি তবুও চুপ। আমি আবারও বললাম, হ্যাঁ এটা হতেই পারে আপনি অন্য কাউকে ভালোবাসেন, কিন্তু তবুও আপনাকে জানালাম, কারণ আমি মনে করি ভালোবাসার মানুষটাকে অন্তত একবার হলেও ভালোবাসার কথাটা জানানো উচিত, সে ভালোবাসুক বা না বাসুক। মেয়েটি তখনও চুপ। এবার আমার মনে হচ্ছিল আমার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। নিজেকে কিছুটা সামনে মেয়েটি আবার চুপ। এবার আমার মনে হচ্ছিল আমার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। নিজেকে কিছুটা সামলে তাকে বললাম। তখন মেয়েটি বলল, এতদিন এতদিন এত সময় নিয়ে আমাকে খুঁজতে পেরেছেন, আর এই সামান্য কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে পারলেন না আমার হ্যাঁ শোনার জন্য। এবার আমি চুপ, কারণ আমার বলার কিছুই নেই। শুধু ওর হাতটা আর একটু শক্ত করে ধরে হাঁটতে থাকলাম। দুইজনের শুরু হলো এক নতুন পথ চলা। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যাতে করে আমি পরবর্তীতে ভিডিও করতে অনুপ্রাণিত হই। ধন্যবাদ। আর আপনার জীবনের যদি কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমার ইনবক্সে আপনি পাঠাতে পারেন। আপনার জীবনের ঘটনা সামনের কোনো সপ্তাহে বা সামনের কোনো ভিডিওতে আমি তুলে ধরবো।